মাত্র 15,900 টাকা। বেস্ট কনফিগারেশন একটা মডেল। আপনি যদি খুব কম প্রাইসের মধ্যে এটা কোর i5-এর 6 জেনারেশন, 8 GB RAM আর 256 GB SSD, 21,900 টাকা। কিবোর্ডের মধ্যে ব্যাকলিট সিস্টেম দেওয়া আছে কাজ। আর যারা নাকি খুব কম প্রাইসের মধ্যে বেশি কাজের জন্য ল্যাপটপ নেবেন তাদের জন্য আজকে ভিডিওটা সবচেয়ে বেস্ট হবে, কারণ আজকে প্রত্যেকটা ল্যাপটপের প্রাইস খুবই কম। আর আমরা ম্যাক্সিমাম শুধুমাত্র সবচেয়ে কম প্রাইসের মধ্যে hp laptop মাত্র 14,900 টাকা।
7 জেনারেশন, একেবারে অ্যারাউন্ড 22।
অ্যারাউন্ড 3 ঘন্টার মধ্যে জিবি র্যাম আছে। যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে 20 জিবি করতে পারবেন, 256 জিবি এসএসডি আছে।
ডেলের ল্যাপটপ
ল্যাপটপ মাত্র 13,900 টাকা। অ্যান্ড এটা কিন্তু কোনো ক্রোম বুক না, এটা একটা পিওর ল্যাপটপ। অ্যান্ড এটা আমাদের প্রাইস রাখা হয়েছে শুধুমাত্র 13,000।
এগুলো কিন্তু পিছনের দিকে।
এই যে ল্যান পোর্ট, HDMI, USB যাবতীয় আপনার সকল ধরনের পোর্টের মধ্যে convertible display laptop, touch screen.
এটা হলো আমাদের মিরপুর 10 গোল চত্বরটা, তার পাশেই আছে আমাদের এসএ পরিবহন রোডটা। আর আমাদেরটা এই রোডেরই এই যে ঠিক এই যে আমাদের সাইনবোর্ডটা দেওয়া আছে তিনতলায়। আমরা এই রোডটা দিয়ে সোজা ঢুকবো। সোজা ঢুকার কিছুক্ষণ হাঁটার পরে আমাদের বাম পাশে পড়বে আপনার 93 নাম্বার বিল্ডিং, যার পাশে আপনার ফার্মেসি আছে কিছু, আপনার আয়শা ফার্মেসি এর সংলগ্ন বিল্ডিংটাই। আর আমাদের বিল্ডিংয়ের পাশে একটা মাজারও আছে। আর আমাদের এই যে আয়শা ফার্মেসি আর এই যে ভবনটা আছে এইটারই সম্পূর্ণ তিনতলায় ওই যে আমাদের সাইনবোর্ড দেখা যাচ্ছে। আর এটা হলো আমাদের ঢোকার গেট, এখান দিয়ে সরাসরি ঢুকলে।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে জানাই You Tech BD পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা চলে আসব একটা ব্র্যান্ড নিউ You Tech BD laptop রিভিউর ভিডিওতে। আর যারা নাকি খুব কম প্রাইসের মধ্যে বেশি কাজের জন্য ল্যাপটপ নেবেন তাদের জন্য আজকে ভিডিওটা সবচেয়ে বেস্ট হবে, কারণ আজকে প্রত্যেকটা ল্যাপটপের প্রাইস খুবই কম। আর আমরা ম্যাক্সিমাম শুধুমাত্র অ্যারাউন্ড 22 থেকে 23 হাজার টাকা পর্যন্ত ল্যাপটপগুলো আজকে ভিডিওর মাধ্যমে নিয়ে আসছি। ইভেন এরকম বাজেটে কিন্তু আমাদের এর বাইরেও হিউজ ল্যাপটপ আছে, হিউজ কালেকশন আছে। যদি আপনি ডিফারেন্ট কিছু দেখতে চান আমাদের ফেসবুক পেজ অথবা আমাদের চ্যানেলে পূর্ববর্তী ভিডিওগুলো দেখবেন, ডিফারেন্ট ডিফারেন্ট অনেক ধরনের মডেল দেখতে পারবেন। অ্যান্ড আমাদের ল্যাপটপ প্রাইসগুলো ফিক্সড না, laptop price regular change, regular up ডাউনে। যখন আপনি দোকানে আসবেন, মডেল পছন্দ করবেন, তখন একটা বেস্টের সাথে বেস্ট প্রাইস পাবেন। অ্যান্ড প্রত্যেকটা ল্যাপটপের সাথে গ্যারান্টি ওয়ারেন্টি আছে। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে 100% অরিজিনাল চার্জার থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে। যদি চান ল্যাপটপ একটা বক্সের সাথে নিতে পারবেন। আজকে ভিডিওতে আমরা যে সকল ল্যাপটপগুলো নিয়ে আসছি এগুলো প্রাইস, কনফিগারেশন অ্যান্ড কী কী ধরনের কাজ করতে পারবেন, আজকে ভিডিওতে আমি এগুলো নিয়ে কথা বলবো। তাই দেরি না করে ভিডিওর সঙ্গে ল্যাপটপগুলো দেখা শুরু করি। ভালো মানের কাজ করতে পারবেন। ইভেন আমি ভিডিওর মধ্যে বলেও দেবো যে আপনি কোনটা কোনটাতে কী কী ধরনের কাজ করতে পারেন। শুরুতে আমরা শুরু করি ডেল। এটা হলো ডেল ল্যাটিটিউডের 3189, সবচেয়ে লোয়েস্ট প্রাইসের মধ্যে convertible display laptop, touch screen. এটা ইন্টেল সেলেরনের 8 জেনারেশন, 8 জিবি র্যাম আর 128 জিবি এসএসডি অ্যান্ড প্রসেসর পাবেন কোয়াড কোরে, মানে আপনি প্রসেসরের মধ্যে কোর পাবেন 4টা। আপনি রেন্ডারিং স্পিড অনেক ভালো পাবেন। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে 16,900 টাকা।
ডিসপ্লে টাচ স্ক্রিন থাকার আপনি কালার কারেকশনটা ভালো পাবেন, ইভেন আপনার চোখের উপর ইফেক্ট কম পড়বে। আপনি ফটো এডিটিং কাজগুলো, আউটসোর্সিং, ফ্রিল্যান্সিং এর কাজগুলো, ডিজাইনিং এর কাজগুলো, সিপিএ মার্কেটিং এর স্মুথলি করতে পারেন। ইভেন আপনি ভিডিও এডিটিং এর কাজ শিখতে চান, আপনি ভিডিও এডিটিং এর কাজও শিখতে পারবেন। অ্যারাউন্ড 3 ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ থাকবে। এটা আমাদের প্রাইস থাকবে 16,900 টাকা। ডেল ল্যাটিটিউডের E7250 মাত্র 21,900 টাকা। খুবই পাতলা একটা laptop, super ultra slim and সব পোর্টগুলো কিন্তু পিছনের দিকে, এই যে ল্যান পোর্ট, HDMI, USB যাবতীয় আপনার সকল ধরনের পোর্টগুলো পিছনের দিকে। এটা হলো Core i7, Core i7-এর 5th generation, 8 GB RAM, 256 GB SSD and 4 GB graphics, customizable. 8 GB RAM আছে, যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে মোর দেন 16 করতে পারবেন। 256 জিবি এসএসডি আছে, ল্যাপটপ এসএসডি প্লাস করতে পারবেন। প্রসেসর Core i7, অতএব ক্যাশ মেমোরি বেশি আছে অ্যান্ড ক্যাশ মেমোরি বেশি থাকার মানে আপনি রেন্ডারিং স্পিড অনেক ভালো পাবেন। আপনি coding, programming, outsourcing, freelancing, CPA marketing, web designing, web development আপনি স্মুথলি করতে পারবেন। ওজনও কম আছে, খুব সহজে ক্যারিও করতে পারবেন। আর 2.5 থেকে 3 ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ পাবেন। কিবোর্ডের মধ্যে ব্যাকলিট সিস্টেম সহ আছে। আর এটার মধ্যে প্রাইস পাবে শুধুমাত্র 21,900 টাকা। ডেল ল্যাটিটিউডের 3300 মাত্র 15,900 টাকা। বেস্ট কনফিগারেশন একটা মডেল। আপনি যদি খুব কম প্রাইসের মধ্যে একটা হাই কনফিগারেশন চান, ডিসপ্লে সাইজটাও কিন্তু বড় আছে। এটা ইন্টেল পেন্টিয়াম ডুয়েল কোরের 8 জেনারেশন, RAM DDR4 2133 megahertz, র্যামের বাস স্পিড অ্যান্ড 128 জিবি এসএসডি। যদি চান ল্যাপটপের মধ্যে 128 জিবি এসএসডি আছে, ল্যাপটপ এসএসডি আপনি আরও প্লাস করতে পারেন। খুবই পাতলা একটা ল্যাপটপ, সুপার স্লিম, অতএব আপনি খুব সহজে ক্যারিও করতে পারবেন। আর এটা দিয়ে আপনি ফটো এডিটিং এর কাজ, আউটসোর্সিং এর কাজ, ফ্রিল্যান্সিং এর কাজ স্মুথলি করতে পারবেন, কোডিং, প্রোগ্রামিং সব কিছু করতে পারবেন। ইভেন ভিডিও এডিটিং এর কাজও শিখতে পারবেন। সব ধরনের পোর্ট পাবেন ল্যাপটপের মধ্যে, টাইপ সি আছে, ল্যান পোর্ট আছে, এইচডিএমআই আছে, মানে এক কথা আপনার যে সকল ধরনের পোর্টগুলো লাগবে সব ধরনের পোর্ট পাবেন। ব্যাটারি ব্যাকআপও ভালো থাকবে অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 15,900 টাকা। ডেল ল্যাটিটিউডের 3190 ডেলের ল্যাপটপ মাত্র 13,900 টাকা। অ্যান্ড এটা কিন্তু কোনো ক্রোম বুক না, এটা একটা পিওর ল্যাপটপ অ্যান্ড এটা আমাদের প্রাইস রাখা হয়েছে শুধুমাত্র 13,900 টাকা। ইন্টেল সেলেরনের 8 জেনারেশন, 200 জিবি এসএসডি অ্যান্ড 4 GB RAM. যে আপনি একেবারে সবচেয়ে কম প্রাইসের মধ্যে কিছু চান, বেস্ট একটা অপশন। দেখা গেছে ক্রোমবুক ল্যাপটপ আমরা এরকম প্রাইস আগে সেল করছি, বাট ওটা ফিডব্যাক আমরা খুব বাজে পাইছি। দেখা গেছে আপনার বাইপাস করে উইন্ডোজ ইউজ করতে হয়, বাইপাস করে সফটওয়্যার ইউজ করতে হয়, সেক্ষেত্রে আপনার এরকমের ইউজার ফ্রেন্ডলি হয় না, কমফোর্টেবলি কেউ ইউজ করতে পারে না। সেক্ষেত্রে এটা হলো আপনার ল্যাপটপ, এখানে কোনো বাইপাসের কোনো নিডস নেই। আপনি একটা ল্যাপটপের মধ্যে যেরকম উইন্ডোজ থাকবে ওইরকম উইন্ডোজ থাকবে, ল্যাপটপের মধ্যে যেরকমভাবে সফটওয়্যার ইনস্টল করেন আপনি ওইরকমভাবে সফটওয়্যার ইনস্টল করবেন, মানে ওইরকমভাবে সব ধরনের কাজ করবেন আপনি। আর ল্যাপটপ ওজনও কম আছে, আপনি খুব সহজে ক্যারিও করতে পারবেন। উইন্ডোজ 10 প্রো দেওয়া আছে, অরিজিনাল ডিজিটাল লাইসেন্স সহ, মানে আপনি অরিজিনাল উইন্ডোজ পাবেন, উইন্ডোজ 10 প্রো। আর এটার মধ্যে প্রাইস থাকবে শুধুমাত্র 13,900 টাকা।
ডেল ল্যাটিটিউডের 7480, ভিডিও এডিটিং এর জন্য যদি কোনো ল্যাপটপ নেন মাত্র 22,900 টাকা। খুবই পাতলা একটা ল্যাপটপ, সুপার আলট্রা স্লিম, আপনি খুব সহজে ক্যারিও করতে পারবেন। এটা কোর i5-এর 6 জেনারেশন, 8 GB RAM, 8 256 GB SSD, 4 GB graphics সহ ল্যাপটপ, কাস্টমাইজেবল, 8 জিবি র্যাম আছে। যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে মোর দেন 16 করতে পারবেন। 256 জিবি এসএসডি আছে, ল্যাপটপে এসএসডিও প্লাস করতে পারবেন। আর আপনি কিন্তু এটা দিয়ে Adobe Premiere Pro, Illustrator, Lightroom smoothly run করতে পারবেন। ডিসপ্লে সাইজটাও বড় আছে, 14.1 ইঞ্চি। এটা আমাদের প্রাইস থাকবে 22,900 টাকা। Lenovo ThinkPad T470s, S মানে সুপার স্লিম, ল্যাপটপটা খুবই পাতলা, আপনি খুব সহজে ক্যারি করতে পারবেন অ্যান্ড দুইটা ব্যাটারি সহ, অতএব ব্যাটারি ব্যাকআপটা একটু বেটার পাওয়ার এক্সপেকটেশন অবশ্যই রাখতে পারেন। এটা হলো কোর i5-এর 6 generation, 8 GB RAM, 256 GB SSD and এটা আমাদের প্রাইস থাকবে 22,900 টাকা। কাস্টমাইজেবল ল্যাপটপের মধ্যে 8 জিবি র্যাম আছে, যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে 20 জিবি করতে পারবেন। 256 জিবি এসএসডি আছে, ল্যাপটপ এসএসডিও প্লাস করতে পারবেন। কিবোর্ডের মধ্যে ব্যাকলিট সিস্টেম দেয়, সম্পূর্ণ কার্বন ফাইবার বডি আর ওজনটাও কম, আপনি খুব সহজে ক্যারি করতে পারেন। আপনি ভিডিও এডিটিংয়ের কাজ, ফটো এডিটিংয়ের কাজ, আউটসোর্সিংয়ের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ স্মুথলি করতে পারবেন। আর আপনার 24 ঘন্টা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। আর এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 22,900 টাকা। hp প্রোবুকের 11G2, এটা হলো 8 জিবি র্যাম, DDR4 ভার্সনের, 2133 মেগাহার্টজ র্যামের বাস স্পিড অ্যান্ড 128 জিবি এসএসডি, ইন্টেল সেলেরনের 7 জেনারেশন, একেবারে সবচেয়ে কম প্রাইসের মধ্যে hp laptop মাত্র 14,900 টাকা। অ্যারাউন্ড 3 ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ পাবেন। 8 জিবি র্যাম আছে, 128 জিবি এসএসডি আছে। ইভেন যদি চান ল্যাপটপের মধ্যে আপনি এসএসডি আরও প্লাস করতে পারবেন। বেসিক ওয়ার্কের জন্য বেস্ট। আপনি এটা দিয়ে ধরেন অফিসিয়াল কাজগুলো, পাওয়ার পয়েন্ট শিটের কাজগুলো, অনলাইন ক্লাস, অনলাইন মিটিং, এই টাইপের কাজের জন্য বেস্ট একটা ডিভাইস। টুকটাক ফটো এডিটিংয়ের কাজও করলেন, কোডিং করলেন, প্রোগ্রামিং করলেন, আউটসোর্সিং করলেন, ফ্রিল্যান্সিং করলেন, নেট ব্রাউজিং করলেন, এই টাইপের কাজ যদি সবচেয়ে কম প্রাইসের মধ্যে কোনো ল্যাপটপ চান আর আপনি যদি hp র চান, বেস্ট একটা অপশন। 8 জিবি র্যাম আছে, DDR4 ভার্সনের, আপনি ল্যাপটপের মানে ফিডব্যাক স্মুথ পাবেন, অনেক বেস্ট পাবেন, ইভেন খুবই স্পিড ল্যাপটপের। আপনি ল্যাপটপটার পারফরমেন্সটা খুবই স্মুথ, খুব বেটার। আর এটা আমাদের প্রাইস থাকবে 14,900 টাকা। hp প্রোবুকের 640 G2, এটা কোর i5-এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম আর 256 জিবি এসএসডি, 21,900 টাকা। কিবোর্ডের মধ্যে ব্যাকলিট সিস্টেম দেওয়া আছে, কাস্টমাইজেবল ল্যাপটপে র্যাম প্লাস করতে পারবেন, এসএসডিও প্লাস করতে পারবেন। আর যদি আপনি ভিডিও এডিটিংয়ের জন্য কোনো ডিভাইস চান, এটা কিন্তু বেস্ট একটা অপশন। ইভেন ল্যাপটপ একটু ভারী দেখা গেছে, হয়তো আপনার জন্য একটু মুভমেন্টে কষ্ট হবে, কিন্তু এটা কিন্তু আপনি টেবিলের উপর ফালা রেখে ইউজ করেন, যেন একটা ডেস্কটপ পিসি আপনি যেরকম প্রেশারাইজ করে ইউজ করেন, আপনি ওই ক্যাটাগরির প্রেশার করে ইউজ করতে পারবেন ল্যাপটপটা। মানে এরকম ভারী কাজের জন্য তৈরি করে 24 রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন। কাস্টমাইজেবল ল্যাপটপের র্যাম প্লাস করতে পারবেন, এসএসডি প্লাস করতে পারবেন, অ্যারাউন্ড 2.5 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। ভিডিও এডিটিংয়ের জন্য বেস্ট একটা ল্যাপটপ। এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 21,900 টাকা।
আর আমাদের প্রত্যেকটা Laptop এর সাথে গ্যারান্টি ওয়ারেন্টি আছে, আপনি 21 দিন একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। যদি এর মধ্যে কোনো ট্রাবল ফেস করেন সম্পূর্ণ device change and life time free servicing warranty. আমাদের শপের লোকেশন হল ঢাকা মিরপুর 10 SA পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিক অপোজিটের ভবনের তিনতলা। সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10:30 থেকে রাত 9টা পর্যন্ত। অ্যান্ড যারা ঢাকার বাইরে আসে তার জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। আমরা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে দিই, সেক্ষেত্রে আমাদেরকে ফোন করে যে কোনো ধরনের মডেল চাইলে অর্ডার করতে পারবেন। অ্যান্ড আমাদের ইএমআই সিস্টেম আছে, আমরা মোট 29টা ব্যাংকের ইএমআই করতে পারি। সেক্ষেত্রে আপনার কোনো ডাউন পেমেন্টের প্রয়োজন পড়বে না, জাস্ট এই 29টা ব্যাংকের মধ্যে যে কোনো একটা ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলেই হবে, আপনি সম্পূর্ণ পেমেন্ট ইএমআই এর মাধ্যমে করতে পারবেন। সেক্ষেত্রে কোন কোন ব্যাংকের ইএমআই কীভাবে কীভাবে করতে হয় এটা জানার জন্য আপনাদের ফেসবুক পেজ ইনবক্সে নক করলে আমরা আপনাদের সম্পূর্ণ লিস্টটা দিয়ে দিব। আসলে অনেক মডেল আছে, যেহেতু আজকে মডেলটা আমরা একেবারে সম্পূর্ণ মিনিমাম রেঞ্জের মধ্যে নিয়ে আসতে, অতএব এর বাইরে যদি আপনি হিউজ কিছু কালেকশন আছে দেখতে চান, আমাদের ফেসবুক পেজ আছে You Tech BD নামে, অথবা আমাদের ইউটিউব চ্যানেলের পূর্ববর্তী ভিডিওগুলোতে সবচেয়ে বেস্ট হবে আপনি সরাসরি আমাদের শপটা ভিজিট করলে। ইভেন গুগল ম্যাপে আমাদের লোকেশন দেওয়া আছে, আপনি গুগল ম্যাপে যাবেন, You Tech BD লিখবেন, এক্স্যাক্ট আমাদের শপের লোকেশনটা কিন্তু পাবেন। আর আজকের জন্য এতটুকুই। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, যদি অন্য কোনো কিছু জানতে চান কমেন্টের মাধ্যমে জানাবেন, অ্যান্ড এরকম ভিডিও যদি আরও প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখাবো ইনশাআল্লাহ আবার আমাদের নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।